অনেক সময় দেখা যায় যে বাসায় কোনো সবজি থাকে না, আর সবজি না থাকলে মাছ, মাংস নয়তো ডিম দিয়ে চালিয়ে দিতে হয়। Hello everyone, welcome my new vlog. আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও তো বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে রান্নার জন্য কিচেনে চলে আসছি। এখানে আমি ডিম ভাজি করে নিচ্ছি, আর আগে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এই শীতের সকালে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। কে কে খিচুড়িটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমার ডিম ভাজিটা করা হয়ে গেছে, আর খিচুড়িটা তো হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এখন খাবার জন্য খাবারটা রেডি করে নিব। তো প্রান্তর বাবাকে খাইতে দিলাম, তারপর আমিও খাওয়া দাওয়াটা করে নিয়েছি। দুষ্টটাকে এখনো খাওয়াইনি, সে বসে বসে টিভি দেখতেছে। আমার দুষ্টটা আগে মোবাইলের নেশা ছিল, কিন্তু এখন একটু টিভির নেশা হয়ে গেছে। ওই যে টিভি চালিয়ে রেখে কাজ করি, তারপর খেলনা নিয়ে খেলাধুলাও করে, টিভি সেইভাবে অতটাও দেখে না। তো দুষ্টটাকে খাইয়ে দিয়েছি, আর দুপুরে রান্নার জন্য কিচেনে চলে আসছি। তো আজকে রান্না করব, দেখতেছি যে মানে ফ্রিজে কোনো সবজি নাই। অনেক সময় দেখা যায় যে বলতে মনে থাকে না ওইভাবে, তো সবজি সব শেষ হয়ে যায়। তো ভাবলাম কি রান্না করি, শুধু আলু ছিল, তো ডিম আর আলু সেদ্ধ করেছি। ভাবলাম যে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোল বানাই। মাছ মাংস ছিল, তো ডিম দিয়ে কেন জানি ঝোলটা খেতে ইচ্ছে করলো, তো তাই ভাবলাম যে ডিমের ঝোলটাই আজকে বানাই। তো যে ভাবনা সেই কাজ। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দারুচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, একটা এলাচ দিয়েছি। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় একটু আলুটা ভেজে নিব। আলুটা ভেজে নিতে তো দেখতেছি নিচে একটু লেগে যাচ্ছিল, তাই একটু পানি দিয়ে দিলাম। তারপরে এখন রেগুলার যে মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দরভাবে কষিয়ে নিব। ডিম দিয়ে, মাছ দিয়ে এভাবে আলুর ঘাটিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমাদের উত্তরবঙ্গে তো আলুর এই ঘাটিটা বেশ মানে জনপ্রিয়। আর এই আলু ঘাটিটা কিন্তু নতুন আলু দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। তো আমার আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এখন ঝোলটা সুন্দরভাবে ফুটে গেলে ডিমগুলো দিয়ে দিব। তো ঝোলটা ফুটে গেছে, আমি ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছু সময় রান্না করে নামিয়ে নিব। আর কে কে এভাবে ডিমের ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এই যে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, আজকে আর কিছু রান্না করব না, রাতে ইচ্ছে করলে অন্য কিছু রান্না করব। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এটা মূলত সন্ধ্যার দিকে। তো সন্ধ্যাবেলায় ভাবলাম আমার দুষ্টটাকে একটু ডিম পিঠা ভেজে দেই। তো এই তো ডিম পিঠা ভেজে দিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু বেশ মজা লাগে। সন্ধ্যা বা সকালের নাস্তায় দেখা যায় মাঝে মাঝে আমি এই ডিমের পিঠাটা বানাই, আমার দুষ্টটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমার অনেক বেশি পছন্দের একটা পিঠা, বেশি করে একটু তেল দিয়ে ভাজলে দেখা যায় অনেক মুসমুসে হয়, আর গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। কে কে ডিমের পিঠা এভাবে খান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর না খেলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আমার পিঠাগুলো সব ভাজা হয়ে গেছে, এখন মূলত দুষ্টটাকে খাইয়ে দিব, আমি খাবো। তো আজকে খাইতে খাইতে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটার কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.